প্রশ্ন, ফিরিস্তা কি? উত্তর, নূরের সৃষ্টি আল্লাহর আজব মাখলুক। তারা সমস্ত পাপকর্ম থেকে মুক্ত, আল্লাহর আদেশ মেনে সর্বদা এবাদতে মগ্ন থাকেন। তারা নারীও নয় এবং পুরুষও নয়। প্রশ্ন, ফিরিস্তাদের সংখ্যা কত? উত্তর, আল্লাহ ছাড়া কেউ ফিরিস্তাদের সংখ্যা জানে না।
প্রশ্ন, ফিরিস্তাদের মধ্য থেকে বিখ্যাত চারজন ফিরিস্তার নাম কি? উত্তর, ১ নম্বর হজরত জিব্রাইল আলাইহিসসালাম, ২ নম্বর হজরত মিকাইল আলাইহিসসালাম, ৩ নম্বর হজরত ইসরাফিল আলাইহিসসালাম এবং ৪ নম্বর হজরত ইসরাইল বা আজরাইল আলাইহিসসালাম, যাকে মালাকুল মৌত বলা হয়। এছাড়া কোরআন এবং হাদিসে আরও কিছু ফিরিস্তাদের নামের উল্লেখ রয়েছে, যেমন রাদ, মুনকার নাকির ইত্যাদি ইত্যাদি।
প্রশ্ন, মুজিজা কি? উত্তর, নবী রাসূলগণ নিজেদেরকে সত্য প্রমাণ করতে আল্লাহর সাহায্যে এমন অলৌকিক ঘটনা এবং কাজ করেন যেটা সাধারণ বিচার বুদ্ধির বাইরে থাকে, এটাকে মুজিজা বলে। প্রশ্ন, কারামত কি? উত্তর, আল্লাহ তাআলা আউলিয়ায়ে কেরামের মাধ্যমে তাদের মর্যাদা বৃদ্ধির জন্য এমন অসাধারণ ঘটনা ঘটিয়ে থাকেন যেগুলো সচরাচর ঘটানো সম্ভব হয় না, তাকে কারামত বলে।